Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে আমি হাজির হয়ে গেছি দক্ষিণদাঁড়ি ইউথসে। এই বছরে তাদের বিশেষ ভাবনা সিংহ বাহিনী। কেমন ভাবে হচ্ছে তাদের পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
বাংলা তথা ভারতবর্ষে এবং আন্তর্জাতিক স্তরে যে যে গুটি কয়েক পরিচালক যে নাম করেছে, তার মধ্যে তপন সিনহা তিন চারজনের মধ্যে একজন রয়েছে। এত তপন সিনহার অটোবায়োগ্রাফি বলতে পারেন নিয়ে আমরা করেছি। দোসরা অক্টোবর ওনার জন্মদিন, ঠিক সেই জন্ম শতবার্ষিকী উপলক্ষে তাহা তার যে ফিল্মগুলো যে আমাদের মধ্যে করেছে সেগুলো আমরা তুলে ধরছি। আশ্চর্যজনকভাবে তপনবাবু প্রথম জীবনে পদার্থবিদ্যায় স্নাতকোত্তর ডিগ্রি করে কিন্তু সাহিত্যে তার মন ছিল। প্রথমে অ্যাসিস্ট্যান্ট সাউন্ড রেকর্ডিস্ট হিসাবে উনিশশো চুয়াল্লিশ সালে ই করেন। তারপরে এই ফিল্ম সম্বন্ধে ওনার এত উৎসাহ হয়, ইংল্যান্ডে যায় এবং হান্টেড বলে একটি বইয়ের শব্দ ই করে। তারপরে ধীরে ধীরে তার প্রথম বই হচ্ছে নারায়ণ সান্যালের অঙ্কুশ, দ্বিতীয় হচ্ছে উপহার উত্তম কুমারের, তৃতীয় বইয়ে উনি কাবুলিওয়ালা করে সারা বিশ্বে উনার নাম যশ ছড়িয়ে দিলেন। আমরা সেই তপন সিনহারই ছবি, পোস্টার এবং এই যে ডানা দুটো দেখছেন তার মধ্যে ওই প্রজেক্টর চালিয়ে তার স্মৃতি আমরা রোমন্থন করব। এবার এই জন্য আমাদের এই থিমটা হচ্ছে সিংহ বাহিনী, অর্থাৎ তার যেহেতু পদবী সিংহ বাহিনী, অর্থাৎ তার যে অনেকগুলো বই করেছে সেটা নিয়ে বাহিনী।